আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হলো গরুর মাংস দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন দিয়ে দেব তেল, এখন দিয়ে দিব গরম মশলা আর জিরে, এখন দিয়ে দেব পেঁয়াজ। তেলের মধ্যে একটু পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেই। এখন আদা রসুন বাটা দিয়ে দিই। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেই। এখন একটু পানি দিয়ে দেব। তারপরে এক এক করে সব মশলাপাতি দিয়ে দিই। ধনিয়া গুঁড়া দিয়ে দিছি, এখন শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিই। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই।
এখন একটু ঢেকে দিই। ঢাকনাটা খুলে দেখি মশলাটা কষানো হয়েছে নাকি। মশলা কষানো হয়ে গেছে। এখন মাংসটা দিয়ে দিই। এখানে মশলা দিয়ে মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে মাংসটার মশলা দিয়ে মিশিয়ে নিছি। এখন একটু ঢেকে দিই। ঢাকনাটা একটু খুলে দেখি। বাবা, কালারটা অনেক সুন্দর হয়েছে। মাংসটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই, আর একটু ঢেকে দিই। মাংসটা দেখি হয়েছে নাকি কষানো। হ্যাঁ, মাংসটা কষানো হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিই। আলু দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর একটু ঢেকে দিই। হ্যাঁ, আলু দিয়ে গরুর মাংস কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দিই। পাতলা ঝোল করবো তো, এর জন্য একটু ঝোলটা একটু বেশি দিই।
একটু ডেকে দিই।
বাবা।
ঢাকনাটা একটু খুলে দেখি। হ্যাঁ, তরকারিটা আরেকটু হইব, তারপরে তরকারি নামিয়ে নেব। এখন তরকারিতে গরম মশলার গুঁড়ি দিব। তরকারিটা হইলেই নামিয়ে নেব। না, গরুর মাংস পাতলা ঝোল হয়ে গেছে আলু দিয়ে। এখন চুলাটা বন্ধ করে দেই। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।